তো গাইস, যারা মনিকে নিয়ে আজকে ছাদে চলে আসছি। আজকে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটা রোদ উঠছে, ঝলমলে রোদ, এত ভাল লাগতেছে। অনেকদিন পরে আজকে রোদে আসলাম, খুবই ভালো লাগতেছে। যারা আম্মু, যারা মনি ছাদে এসে খুব খুশি, শীতের সকালে রোদ পোহাতে চলে আসছে। মাম্মাম, আম্মু তুমি কি ব্যায়াম করতেছো নাকি? সে হচ্ছে ব্যায়াম করতেছে, নাচও করতেছে, নাচ করে। এগুলো কি নাচ? সবাইকে খালামণিদের নাচ দেখাইতেছো? কিভাবে নাচ করে আম্মু? এভাবে নাচ করে? সবাই মাশাআল্লাহ বলে দিবেন, আমার যারা মনি হচ্ছে নাচ করে দেখাইতেছে সবাইকে। হুম, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, নাচ করতেছে সে, কত যে দুষ্টুমি করে। আজকে ছাদে এসে খুব খুশি। আজকে ছাদের ভিউটা অনেক সুন্দর, কারণ ঝলমলে রোদ উঠছে, চারদিকে কুয়াশা কেটে গেছে, আর আজকে অনেক ভালো লাগতেছে, মৃদু বাতাস আছে। তো যারা মনিকে নিয়ে ছাদে চলে আসছি। হ্যাঁ আম্মু সাইডে যায় না, আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখাইতেছে ওইদিকে বাড়ি, ওদিকে গাছ। হ্যাঁ আম্মু তুমি কথা বলো, আম্মু কথা বলো, আম্মু। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো আম্মু। হ্যাঁ ওখানে পুকুর। হ্যাঁ হ্যাঁ আম্মু এদিকে শোনো শোনো আম্মু, তো এই এই পানি পানি পানি। তোমার ছাদে এসে কেমন লাগতেছে মা? ভালো? সাইডে যায় না, সাইডে যায় না, আসো আসো আসো। হ্যাঁ কি দেখাইতেছো? হ্যাঁ গাছ দেখাইতেছে, অনেক সুন্দর সুন্দর গাছ এখানে। হুম, একটা বিল্ডিং, একটা বাড়ি, দুইটা বাড়ি, হ্যাঁ সব কিছু দেখাইতেছে আপনাদের ঘুরে ঘুরে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। সে আজকে খুবই এক্সাইটেড, খুবই খুশি, কারণ ছাদে উঠলে তাকে আর পাওয়া যায় না, তার আনন্দ শেষ থাকে না। চারদিকটা দেখতে পারে, দেন রোদ পোহাতে পারে, অনেক ভালো লাগে তার কাছে। রুমের মধ্যে তো আটকা থাকে সারাদিন। আম্মু কোথায় যাচ্ছ তুমি?
এই সাইডে যায় না, এদিকে আসো মাম্মা, রোদে আসো, রোদে আসো, হ্যাঁ রোদে আসো, আচ্ছা রোদে আসো আম্মু আসো। হুম, দুষ্ট করে না মাম্মা, মাম্মা ছি এগুলো ধরে।